হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফর্ম নাম্বার দিয়ে নতুন নিয়মে এনআইডি কার্ড অনলাইন থেকে বের করবেন। সো বন্ধুরা, এটি কিন্তু একদম নতুন নিয়ম, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন নিয়মে এনআইডি কার্ড বের করার জন্য আপনাদেরকে প্রথমে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এনআইডি ওয়ালেট। তো বন্ধুরা, এনআইডি ওয়ালেট এটি লিখে সার্চ করলে প্রথমে যে অপশনটি আসবে, এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। সো আমার ইনস্টল করাই আছে, যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আমাদেরকে গুগল অথবা ক্রোম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে এসে সার্চ অপশনে গিয়ে লিখবেন এনআইডি, এটি লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন, Bangladesh NID application system, so এইখানে ট্যাপ করবেন। এখানে টাইপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সো প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, তো বন্ধুরা এইখানে ট্যাপ করবেন। এইখানে ট্যাপ করার পর এখানে আপনাকে ফর্ম নম্বর, এরপর ডেট অফ বার্থ এ সকল দিতে হবে। সো এখানে আপনাকে যে ফর্ম নম্বরটি দিয়ে দেওয়া হয়েছে সেই ফর্ম নাম্বারটি এখানে দিতে হবে। সো এখানে আপনি আপনার ফর্ম নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, এরপর মাস, এরপর কত সালে জন্মগ্রহণ করছেন সেই সালটি এখানে দিয়ে দিবেন। এরপর এখানে একটি ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি এখানে আপনাকে পূরণ করে দিতে হবে। সো এই ক্যাপচারটি আপনাকে সঠিকভাবে পূরণ করে দিতে হবে। আমার এখানে আছে 3E38Y। So এরপর এখানে সাবমিট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে সাবমিট করে দিবেন। তো সাবমিট করার পর এখানে আপনাকে বিভাগ, উপজেলা এর সব কিছু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। সো আপনার এখানে বিভাগ দিয়ে দিবেন। তো আমার বিভাগ রাজশাহী, এরপর জেলা, এরপর উপজেলা, এরপর আবার বিভাগ, জেলা, উপজেলা। সো এটি দেওয়ার পর এরপর পরবর্তী, এখানে লেখা আছে পরবর্তী, এইখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার এনআইডি কার্ডে যে নাম্বারটি দেওয়া আছে, আপনার ফোন নাম্বারটি দেওয়া আছে, ওইখানে আপনার একটা বার্তা যাবে। সো এইখানে আপনার বার্তা পাঠান, এইখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার কিছুক্ষণ পর আপনার ফোনে একটি SMS যাবে, সেখান থেকে একটি কোড দেবে, সেই কোডটি আপনাকে বসাতে হবে। সো এখানে আমাকে একটি কোড দিয়েছে। সো এই কোডটি 1 মিনিটের ভিতরে আপনাকে বসাতে হবে। 7 7 2 8 7 0, এরপর বহাল এখানে টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর এখানে যে লাল একটি অপশন দেখতে পাচ্ছেন, tap to open NID wallet, so এইখানে ট্যাপ করবেন। এইখানে ট্যাপ করার পর আপনার অনেকগুলো অপশন চলে আসবে, যে এখানে এনআইডি ওয়ালেট যেটি আপনি ইনস্টল করে নিয়েছেন এইখানে ট্যাপ করবেন। সো ট্যাপ করার পর আপনাকে আপনার ফেস স্ক্যান করতে বলবে। সো এটা ফেস স্ক্যান করবেন। তো বন্ধুরা, ফেস স্ক্যান হয়ে গেলে এখানে ঠিক আছে, এখানে ট্যাপ করবেন। তো বন্ধুরা, এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে আপনার সকল ডিটেলস চলে আসবে। এখানে জাস্ট AVOID এখানে অ্যাভয়েড এখানে টাইপ করবেন। তো টাইপ করার পর এখানে আপনার সমস্ত ডিটেলস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ন্যাশনাল এনআইডি কার্ড। তো বন্ধুরা, এই ডাউনলোড ন্যাশনাল এনআইডি কার্ড এইখানে ট্যাপ করবেন। সো ট্যাপ করার পর এখানে ডাউনলোড যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। সো বন্ধুরা, ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার এনআইডি কার্ডটি দেখাচ্ছি।
এরপর আপনার ফাইলে চলে যাবেন, যাওয়ার পর সো বন্ধুরা এরপর পিডিএফ ফাইলটি ওপেন করবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার এনআইডি কার্ডটি চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে আপনি আপনার এনআইডি কার্ডটি নতুন নিয়মে অনলাইন থেকে বের করতে পারবেন। সো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।